হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। DLS 25 ভার্সনটা নিয়ে কিন্তু তোমরা বর্তমানে অনেকটা লাফালাফি করতেছো যে DLS 25 version আমরা কীভাবে খেলতে পারি। তো তোমাদের আমি একটা সাবধান করে দিতেছি যে ভাই DLS 25 version কেউ ডাউনলোড করো না। তো আজকে তোমাদের সাবধান করার জন্য ভিডিওটা মূলত বানাইতেছি। তো DLS 25 version কীভাবে ডাউনলোড করবে এটা পরবর্তী বলতাছি, এবং দেন DLS 25 এই ভার্সনটা কিন্তু ডাউনলোড করে তোমাদের ফোনে অনেকটা সমস্যা হতে পারে। সো আজকে ভিডিও একটা সেকেন্ড স্কিপ করবে না, আজকে ভিডিও পুরোটা দেখার অনুরোধ রইল। আজকে ভিডিও যদি তোমরা পুরোটা দেখো তাহলে তোমাদের অনেকটা ভালো হবে। তো চলো মূলত আমরা ভিডিওটা শুরু করে দিই। তো সর্বপ্রথম কথা বলি তোমরা কেন DLS 25 ভার্সনটাকে ডাউনলোড করবে না। তো DLS 25 version download করে তোমাদের মূলত যে সমস্যাটা সর্বপ্রথম হবে সেটা হলো আমাদের DLS 25 ভার্সনটা কিন্তু বর্তমানে প্লে স্টোরে অ্যাভেলেবেল হয় নাই। তাছাড়া গেমটা কিন্তু বর্তমানে একদমই কমপ্লিটভাবে ডেভেলপিং করা হয়নি, মানে গেমটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। এজন্য কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই এই DLS 25 ভার্সনটা ডাউনলোড করা থেকে বিরত থাকো। তো বর্তমানে তোমরা দেখো আমার এই গেমটা কিন্তু বর্তমান প্রচুর পরিমাণে ল্যাগ করতেছে, তোমরা তো একদমই গেম খেলতে পারবা না। তাছাড়া এখন বর্তমানে ইন্টারফেসটা যেরকম দেখতেছো না, এটা কিন্তু টোটালি ফেক হতে পারে। মানে DLS কিন্তু এখন অফিসিয়ালভাবে এখনো পর্যন্ত পুরোপুরিভাবে রিলিজ করেনি আমাদের গেমটাকে, ঠিক আছে। এটা কিন্তু একটা বাইরের সার্ভারে তারা দিছে, মানে তাদের একটা ইন্টারন্যাশনাল সার্ভার, মানে তাদের প্রাইভেসি সার্ভারের ভিতরে গেমটা দিছে। তো এখন যদি আমরা গেমটা ডাউনলোড করি সেরকম কিছু একটা ফিল পাবা না। তাছাড়া গেমটা মোটামুটি ভালো করছে আমরা দেখছি, কিন্তু বর্তমানে গেমই খেলা যেতেছে না, মানে একদমই টোটালি ফেক, মানে কোনো রকমভাবে গেম খেলা যেতেছে না এইটার ভিতরে। সেই জন্য বলতেছি তোমরা DLS 25 version যদি ডাউনলোড করো তাহলে তোমরা একদমই ঠকে যাবা। তাছাড়া DLS 25 version কবে আসবে এটা আমরা বলার চেষ্টা করবো ভিডিওর ভিতরে। এখন যে মূলত সমস্যা হইতেছে যে DLS 25 version তোমরা কীভাবে ডাউনলোড করলে কেন সমস্যা হবে, মানে কীভাবে ডাউনলোড করতে পারবে এটা বলবো, এবং কেন ডাউনলোড না করলে ভালো সেটা বলবো। তো মূলত DLS 25 version download করার জন্য তোমরা সবাই জানো VPN connect করতে হবে। তো আমরা সবাই জানি VPN একটা খারাপ একটা সাইট, তো VPN connect না করা অনেকটা খারাপ একটা জিনিস, VPN কানেক্টটা একদম না করাই ভালো। তো VPN connect করে তোমরা যেহেতু গেমটা ডাউনলোড করবা তো তোমরা বুঝতে পারছো অনেকটা তোমাদের MB যাবে, মানে তোমরা যতক্ষণ দিয়ে গেমটা ডাউনলোড করে নিবা ততক্ষণের জন্য আমি ওয়েট করতে পারি, কারণ DLS আর কয়েকটা দিন পরে হয়তো আপডেট চলে আসবে। কিন্তু বর্তমানে যদি আমরা গেমটা ডাউনলোড করে নিই এক্ষেত্রে ফোনের অনেকটা সমস্যা হতে পারে। আর এখন দেখো ভাই প্রচুর পরিমাণে গেমটা তো ল্যাগ করে করে, তাছাড়া গেমের ভিতরে নতুন কী কী জিনিস অ্যাড করতে সেটা এখনো পর্যন্ত তারা ভালোভাবে এখানে দেখাইতে পারতেছে না, বা এটা কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পারতাছি না। সো আমাদের মূলত সমস্যা যে DLS গেমটাকে ডাউনলোড না করে খেলাটাই অনেকটা বেটার। সো আমরা এটা খেলবো না, তো এটা আমরা কাজ করতে পারি। এটা কিন্তু একদম পুরোপুরিভাবে এখনো পর্যন্ত ডেভেলপিং করা হয়নি, মানে গেমটাকে পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়নি। আমারও বলতাছি তোমরা যদি গেমটা ওপেন করো বা গেমের সেকশনে যাও তাহলে দেখতে পারো পুরো গ্রাফিক্সটা নষ্ট, মানে গেমের পুরো গ্রাফিক্স যেটা আছে এটা টোটালি নষ্ট হয়ে গেছে, গেমের ভিতরে একদমই টোটালি নষ্ট হয়ে গেছে। তো এই জন্য বলতেছি যারা DLS game 25 টাকা ডাউনলোড করার জন্য পাগল হয়ে গেছো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভাই পাগলামি সাইডে দাও, মানে DLS 25 ভার্সনটাকে একদম ডাউনলোড করো না তোমরা। আর তোমরা একটা জিনিস আমি লক্ষ্য করে দিতেছি, তোমরা যদি ইন্টারনেট থাকে তারপরেও কিন্তু তোমরা দেখতে পারবে তোমাদের এটা অফলাইন চলে আসবে। তোমরা এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখতে পারতেছো যে আমার এখানে কিন্তু ওয়ার্নিং চলে আসছে, মানে DLS offline বলতেছে, কিন্তু আমার বর্তমানে এখান থেকে এটা কিন্তু অনলাইন করা আছে, দেখো আমার ওয়াইফাই চালু করা আছে, তারপর কিন্তু এখানে তারা দেখাইতেছে যে আমাদের DLS নাকি অফলাইনের ভিতরে আছে। তো বুঝতে পারতেছো এটা কিন্তু DLS এখনোর মধ্যে পুরোপুরিভাবে কমপ্লিট করে নাই, আমাদের গেমটা কিন্তু এখনোর মধ্যে রিলিজ করে নাই যে আমরা এখনো গেমটা খেলার জন্য পাগল হয়ে গেছি। তো এটা কিন্তু পুরোটা অফলাইন দেখাইতে পারতেছে আমাদের, মানে এটা কোন রকমভাবে অনলাইনে ঢুকতে পারতেছি না। তো আমি অফলাইন দিলাম, অফলাইন ঢোকার পরে এখন যদি তোমরা গেমটা খেলতে চাও তাহলে কিন্তু একদমই খেলতে পারবে না। তাছাড়া গেমের ভিতরে ভালো কোনো ডেভেলপ এখনো মতো হয়নি, মানে এখনও তারা অনেক কিছু চেষ্টা করতেছে ভালো করার জন্য। এই জন্য বলতেছি যাদের DLS গেমটা খেলতে যেতেছো তাদের উদ্দেশ্যে একটা কথা, ভাই এখনই পাগল হইও না, আর কয়েকটা দিন তো আছে। তো আমাদের ডিএলএস রিলিজ ডেটটা কবে হইতে পারে? সো মূলত আমাদের ডিএলএস গেমের রিলিজ ডেটটা খুবই তাড়াতাড়ি হবে। সো এটা আমি একদম প্রমাণ সহকারে তোমাদের একটু দেখাই দেওয়ার চেষ্টা করি। সো যেহেতু দেখতে পাচ্ছ গেমটা পুরোপুরিভাবে ল্যাগ করতেছে ভাই, মানে পুরো গেমটি ল্যাগ করে, মানে আমি যে ঢুকবো যে দেখো মানে হবে ঢুকলো, মানে কতক্ষণ ধরে সময় নিতেছে ঢোকার জন্য, মানে পুরো গেমটি প্রচুর পরিমাণে ল্যাগ মারে, মানে মাঝে মাঝে চলবে তারপর আবার ল্যাগ মারা শুরু করবে। তো এই দেখো আমার ফোনটা কিন্তু একদম আটকে পড়ছে, মানে কি বলবো। তো এই জন্য বলতেছি DLS 25 version যারা ডাউনলোড করতে চাইতেছো তাদের উদ্দেশ্যে একটা কথা যে গেমটা এখন মতো পাগল হয় না, গেমটার কয়েকদিন পর আপডেট চলে আসবে। তো আজকের জন্য মূলত ভিডিওটা হলো তোমাদের বোঝানোর জন্য, তো হয়তো বা তোমাদের ফাওয়া ফাওয়া এমবিটি খরচ করার দরকার নেই। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।